দেখো, তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তাপের ঘটনাসমূহ থেকে অঙ্ক। তাপের ঘটনাসমূহ থেকে যে সমস্ত অঙ্ক আমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবে, সেই সমস্ত অঙ্ক আমরা শিখব অতি সহজে। এবং তোমরা জানো, যে কোনো অঙ্ক করার পূর্বে আমাদের জানতে হয় বিভিন্ন সূত্র। তাহলে প্রথমেই আমরা সূত্র জেনে নেব। প্রথম সূত্র যেটা হচ্ছে, তোমরা দেখো, আলফা সমান আমরা লিখতে পারি L two minus L one by L one into theta two minus theta one. এবার আমরা যে এই সমস্ত জিনিস লিখলাম, alpha, theta one, theta two, L one, L two, সেগুলো জিনিসগুলো কি সেগুলো আগে আমরা জেনে নেব, না হলে আমরা অঙ্ক করতে পারবো না। তাহলে এল ওয়ান, এল ওয়ানকে আমরা লিখতে পারি প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য। এল টুকে আমরা লিখতে পারি অন্তিম দৈর্ঘ্য, অন্তিম দৈর্ঘ্য। থিটা ওয়ানকে লিখতে পারি প্রাথমিক উষ্ণতা, থিটা টুকে আমরা লিখতে পারি অন্তিম উষ্ণতা। এবং আলফাকে আমরা লিখতে পারি, আলফাকে আমরা লিখতে পারি দৈর্ঘ্য, সরি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক।
তাহলে এই সমস্ত জিনিস আমাদেরকে প্রথমে জানতেই হবে। এবার আমরা এই সূত্রটাকে ব্যবহার করে অঙ্ক করব। প্রথম দেখো টাইপ ওয়ানের একটা অঙ্ক তোমাদের সামনে তুলে ধরলাম। বলা হয়েছে এটাতে তামার দণ্ড জিরো ডিগ্রি সি তাপমাত্রায় দুই মিটার দীর্ঘ, তাকে দুশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করলে দৈর্ঘ্য হয় দুশো দশমিক ছয় আট সেন্টিমিটার। তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নির্ণয় করো। তাহলে যে কোনো অঙ্ক করার আগে কি কি জিনিস আমাদের দেওয়া হয়েছে সেই সেই সব জিনিসগুলোকে প্রথমে লিখে নিতে হবে, তাহলেই আমাদের অঙ্ক সহজ মনে হবে, না হলে কঠিন মনে হবে। তাহলে প্রথমেই আমরা লিখে নেব যে কি কি জিনিস আমাদের দেওয়া আছে এখানে। দেখো আমাদের কি কি জিনিস দেওয়া আছে সেটা দেখো। আমাদের দেওয়া আছে প্রথম অবস্থায় প্রাথমিক উষ্ণতা যেটা দেওয়া হয়েছে সেটা দেওয়া আছে। কি দেওয়া আছে? থিটা ওয়ান আমাদের দেওয়া আছে কত? জিরো ডিগ্রি সি দেওয়া আছে। আর কি দেওয়া আছে আমাদের? প্রথমে যেটা দুই মিটার, এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের প্রাথমিক দৈর্ঘ্য, তার মানে এল ওয়ান আমাদের দেওয়া হয়েছে দুই মিটার। এবং দেখো তোমরা যদি অঙ্কটা দেখো তাহলে এখানে প্রথমেই দেখো যে এক জায়গায় আমাদের একক দেওয়া হয়েছে মিটারে আর এক জায়গায় একক আমাদের দেওয়া হয়েছে সেন্টিমিটারে। তাহলে আমাদেরকে একক, যেহেতু আমাদের তাপমাত্রা সেলসিয়াসে আছে, তাই আমরা এটাকেও আমরা সিজিএস পদ্ধতির ন্যায় আমরা একেও সেন্টিমিটারে রূপান্তরিত করে নেব। তাহলে আমরা জানি যে এক মিটারে একশো সেন্টিমিটার হয়, তাহলে দুই মিটারে কত হবে? দুশো সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে লিখে নিলাম। আর কি জানি আমরা সেটাও দেখে নেব। আর আমরা জানি থিটা টু জানি আমরা, থিটা টু আমাদের দেওয়া হয়েছে দুশো ডিগ্রি সি। আর আমাদের কি দেওয়া হয়েছে? এল টু দেওয়া হয়েছে। এল টু আমাদের দেওয়া হয়েছে দুশো দশমিক ছয় আট সেন্টিমিটার।
আমাদেরকে কি জিজ্ঞেস করছে? তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা কি দ্বারা লিখি? আলফা দ্বারা লিখি। এটা আমাদের অজানা, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথম অবস্থায় তোমরা যে কোনো অঙ্ক করার পূর্বে এই যে ডেটাগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলোকে আগে লিখে নেবে, তাহলে অঙ্কটা সহজেই হয়ে যাবে। তাহলে দেখো কিভাবে অঙ্কটা করা যায়। তাহলে এই সমস্ত ডেটা সংক্ষেপে এগুলো লিখে নিতে হবে আমাদের। প্রশ্নে আমরা বিভিন্ন ডেটাগুলোকে সংক্ষেপে লিখে নিয়েছিলাম, কিন্তু পরীক্ষায় আমরা যখন করব তখন সেগুলোকে বিস্তৃতভাবে আলোচনা করে লিখব। কিভাবে লিখব সেটা তোমাদের সম্মুখে ধরা হয়েছে। তাহলে যেটা যেটা ডেটা দেওয়া ছিল এগুলোকে এখানে প্রদত্ত বলে লিখে দেবে, প্রদত্ত। তাহলে এল ওয়ানের মান আমাদের দেওয়া ছিল, আমরা দুই মিটার পেয়েছিলাম, সেটাকে দুশো সেন্টিমিটার করেছিলাম। এল টু ছিল দুশো দশমিক ছয় আট সেন্টিমিটার। প্রাথমিক উষ্ণতা আমাদের ছিল জিরো ডিগ্রি সেলসিয়াস। অন্তিম উষ্ণতা আমাদের ছিল দুশো ডিগ্রি সেলসিয়াস। এবং আমাদেরকে যেটা বের করতে বা নির্ণয় করতে বলা হয়েছিল সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান আমাদেরকে নির্ণয় করতে হবে এই সমস্ত তথ্যগুলোকে ব্যবহার করে। তাহলে আমরা বের করব। তাহলে এই সমস্ত তথ্য দেওয়া আছে, এবার আমরা কি করব? সূত্রটাকে ব্যবহার করব। তাহলে দেখো কিভাবে করা যায়। আমরা লিখে নিব এখানে সূত্রানুসারে, মানে সূত্র থেকে আমরা কি পেয়েছি। তাহলে এখানে লিখে নেব সূত্রানুসারে, এই কথাটা সূত্রানুসারে। কি পাবো সূত্রানুসারে? দেখো আমরা জানি আলফা সমান কি জানি আমরা? L two minus L one by L one into theta two minus theta one. মানগুলো বসিয়ে দেবো। তাহলে মান যেটা যেটা ছিল, এল টুর মান ছিল দুইশো দশমিক ছয় আট বিয়োগ এখানে ছিল দুশো আর এল ওয়ানের মান ছিল কত আমাদের? দুশোই ছিল। থিটা টু এর মান কত ছিল আমাদের? দুশো ডিগ্রি সি ছিল। আর থিটা ওয়ানের মান ছিল শূন্য ডিগ্রি সি। তাহলে বিয়োগ করে দেব, তাহলে বিয়োগ করলে আমরা পাবো কত? শূন্য দশমিক ছয় আট। নিচে আমরা কত পাবো? দুশো থাকলো। বিয়োগ করার পর আমরা কি পাবো? দুশো ডিগ্রি সেলসিয়াস থেকে শূন্য ডিগ্রি যদি বাদ দিয়ে দিই তাহলে কত থাকে? শুধু দুশো আমাদের। এবারে আমরা কি করতে পারি দেখো, আমরা দশমিক তুলব, তাহলে এটা সিক্সটি এইট রেখে দিলাম আমরা। নিচে আমরা দশমিকের জন্য কত? একটা এক, পরে দুটো অঙ্ক আছে দেখো, দুটো শূন্য, গুণ চিহ্ন। দুশোকে আমরা লিখতে পারবো কি? দুই গুণ একশো। আবার এই দুশোটাকেও লিখতে পারবো আমরা দুই গুণ একশো। এবার আমরা উপর নিচ কাটাকাটি করে নেব। দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে তিন দুয়ে ছয়, চার দুয়ে আট, আবার এই দুইয়ে কাটবো, সতেরো দুয়ে চৌত্রিশ হয়। তাহলে আমাদের এখানে মান কি থাকবে দেখো, উপরে থাকলো কত? উপরে আমাদের সতেরো থাকলো, আর নিচে দেখো এক দিয়ে কটা শূন্য আছে আমাদের? ছটা শূন্য। তো নিচে যদি থাকে আর উপরে যদি যায় তাহলে সূচকের নিয়মে আমরা কি করি, এরকম ten to the power minus six লিখি। এবার আমাদের একক লিখতে হবে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কী হবে? দেখো এই জায়গাতে আমাদের L two minus L one যেখানে করেছিলাম সেখানে একক ছিল সেন্টিমিটার, আর এখানেও একক ছিল সেন্টিমিটার। এই সেন্টিমিটার এই সেন্টিমিটার কেটে গেছে, কিন্তু থিটা টু মাইনাস থিটা ওয়ানের যে এককটা সেটা কিসে ছিল? ডিগ্রি সেলসিয়াসে, সেটা নিচেই আছে, সেটা এখানে লেখা হয়নি, সেটা তোমরা লিখতেও পারো, লিখলেও সমস্যা নেই। তাহলে এখানে নিচের দিকে আছে, তার মানে কি আমরা এরকমভাবে লিখতে পারি, এটা কি হয়ে যেতে পারে তাহলে পার ডিগ্রি সেলসিয়াস বা ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এবার এই করে নেওয়ার পরে তোমাদেরকে যেরকম তোমরা অঙ্কে উত্তর লেখো সেরকমভাবে লিখে দিবে যে দণ্ডটির দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান seventeen into ten to the power minus six per degree Celsius or degree Celsius ইনভার্সও লিখতে পারো। তাহলে এটা গেল আমাদের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দিয়ে টাইপ ওয়ান। আরও আমরা দুটো অথবা তিনটে টাইপ করব, খুব সহজেই হয়ে যাবে। আশা করছি অঙ্ক সহজ লাগবে।